নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের পিজি কোর্সের অনলাইন অ্যাসাইনমেন্ট প্রক্রিয়া গত 3 জুলাই 2024-এ সমাপ্ত হয়েছে। সার্ভারজনিত সমস্যার কারণে অধিক সংখ্যক ছাত্রছাত্রী যেহেতু ঠিকঠাক অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেননি, তার জন্য বিশ্ববিদ্যালয় থেকে 5ই জুলাই অ্যাসাইনমেন্ট সাবমিশনের দ্বিতীয় সুযোগ সংক্রান্ত নোটিশ পাবলিশ করা হয়েছে। এই নোটিশে বলা হয়েছে, 10ই জুলাই 2024 দুপুর 2টো থেকে পিজি অনলাইন অ্যাসাইনমেন্ট পোর্টালটি পুনরায় ওপেন করা হচ্ছে এবং এটি 13ই জুলাই 2024 দুপুর 2টোতে বন্ধ করে দেওয়া হবে। এই সময়ের মধ্যে সেই সব ছাত্রছাত্রীরা যারা অ্যাসাইনমেন্টের পেপারগুলির সমস্তই কিংবা পার্সিয়ালি কোনো পেপারের অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেননি, তারা সেই সব পেপারের অ্যাসাইনমেন্টগুলি সাবমিট করার সুযোগ পাবেন। অর্থাৎ যারা একটা পেপারও সাবমিট করতে পারেননি কিংবা দুই একটি পেপার সাবমিট করার পর সার্ভার সমস্যায় বাকি পেপারগুলি ইনকমপ্লিট থেকে গেছে, তারা পুনরায় সেই পেপারগুলি সাবমিট করতে পারবেন। যারা এর পূর্বে অ্যাসাইনমেন্ট সাবমিশন স্লিপ ডাউনলোড করতে পেরেছেন, তারাই কিন্তু এই অ্যাসাইনমেন্ট প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। এছাড়া যাদের ক্ষেত্রে মনে হচ্ছে রিসেট অপশনটি পাওয়ার যোগ্য, তারাও একবার চাইলে লগ ইন করে পোর্টালটি চেক করে নিতে পারেন। এরপরেও যদি কোনো সমস্যা থাকে, যোগাযোগ করতে পারেন বিশ্ববিদ্যালয়ের হেল্পলাইন নাম্বারে সকাল 11টা থেকে বিকেল 5টার মধ্যে অ্যাসাইনমেন্ট চলাকালীন দিনগুলিতে। তো এটি ছিল পিজি অনলাইন অ্যাসাইনমেন্ট সংক্রান্ত একটি বড় আপডেট এবং যারা এখনো পর্যন্ত অ্যাসাইনমেন্ট সাবমিট করতে পারেননি, তারা অবশ্যই 10 থেকে 13ই জুলাই দুপুর 2টোর মধ্যে কিন্তু অ্যাসাইনমেন্টগুলি সাবমিট করে নেবেন। অ্যাসাইনমেন্টের উত্তরপত্র পাওয়ার জন্য যোগাযোগ করতে পারেন Bichitra eduguide এর হেল্পলাইন নাম্বার 8927778162-তে। তো এখনকার আপডেটটি এ পর্যন্তই। খুব শীঘ্রই আসছি নতুন কোনো সাজেশন বা গাইড সংক্রান্ত ভিডিও নিয়ে। ভিডিওটিতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।